Honda Xblade, 2 মাস বয়স মনোটন। এর আগে একটা ভিডিও দিছিলাম, অনলি 1 মাস বয়সের bike. Suzuki Gixxer Naked FI ABS brake, CBS brake, AC engine দুইটাতেই আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন ইঞ্জিনের স্টিকার এখনো উঠায়নি। সালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো bike, এই সবগুলো বাইকে আজকে অফার দেওয়া হচ্ছে খুব কম টাকার ভিতরে। যারা ইনটেক আনটাস ইঞ্জিনের বাইক নিতে ইচ্ছুক অবশ্যই আমার কাছ থেকে বাইকগুলো আপনারা নিতে পারেন। তার কারণ হলো আমি ফ্রেশ কন্ডিশনের বাইক ছাড়া ক্রয় করি না, প্রত্যেকটা বাইকে আপনারা ইঞ্জিন আনটাস এটার গ্যারান্টি পাবেন, ঠিক আছে? তো আমি বলবো অবশ্যই কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন, ফ্রেশ কন্ডিশনের বাইক কিনুন। প্রত্যেকটা বাইকই আমরা কুরিয়ার করে থাকি সারা বাংলাদেশের সব জেলাতেই, আপনারা ঘরে বসে থেকে বাইকগুলো কিন্তু পারচেস করতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিও। সবগুলো বাইক ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যদি আপনারা এই বাইকগুলো আসে দেখে শুনে নিতে চান, কোথায় আসবেন? চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের এই প্রতিষ্ঠানের নাম। ঠিকানা নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া, ঠিক আছে? বগুড়া সদরে আমাদের প্রতিষ্ঠান। প্রথমে দেখাবো আপনাদেরকে হলো Honda Xblade. Honda Xblade untouch engine, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক দেখতে পাচ্ছেন আপনারা। বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, স্মার্ট কার্ড ফার্স্ট মালিকের বাইক, ঠিক আছে? নাম্বার সহ ইনশাল্লাহ এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন খুব কম টাকার ভিতরে। দেখতে পাচ্ছেন জেনুইন গাড়ির সাথে টায়ার, অনলি 1,60,000 টাকা হলে এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো 2 মাস বয়স মনোটন। এর আগে একটা ভিডিও দিছিলাম, অনলি 1 মাস বয়সের বাইক, 2 মাস বয়স অনলি। টায়ারের দাগ দেখতে পাচ্ছেন এখনো আছে, একদম নতুন বাইক কিনা এই বাইক কিনা একই কথা। এগুলো স্টিকার দেখতে পাচ্ছেন এখনো কিন্তু উঠায়নি, ঠিক আছে? একদম নতুন বাইক, অনটেস্ট অবস্থাতে আছে, 2000 কিলোমিটারের মধ্যে সম্ভবত এই বাইকটি চলা। এই বাইকটি আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি 1,90,000 টাকা হলে। একদম নতুন কিনা এই বাইক কিনা একই কথা, ঠিক আছে? তারপর আপনাদেরকে নতুন কালেকশনের একটি বাইক দেখাচ্ছি, Suzuki Gixxer Naked FI ABS brake, ঠিক আছে? নেকেট ভার্সন FI ABS ব্রেকের বাইক, খুব কম টাকার ভিতরে ইনশাল্লাহ আজকে এই বাইকটি আপনাদেরকে দিয়ে দেবো। আমাদের নতুন কালেকশন, 2023-এর একদম শেষে কেনা, 24-এর দিকে কেনা এই বাইকটি, ঠিক আছে? FI ABS, কিন্তু বাইকটি রান করছে খুবই কম। টায়ার দেখে আপনারা আশা করি বুঝতেই পারতেছেন। 100% গ্যারান্টি সহ এই বাইকটি আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন। অনটেস্ট অবস্থাতে আছে, অনলি 2,25,000 টাকা হলে, ঠিক আছে? অনলি 2,25,000 টাকা হলে আজকে এই বাইকটি অফারে পেয়ে যাচ্ছেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন বাইকগুলো যদি আমার কাছ থেকে নিতে চান। তারপর আপনাদেরকে দেখাবো হলো Platina Comfortech, untouch engine, 100% guarantee, 2021-22-এর model, on test অবস্থাতে আছে, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক।
দেখুন, কষ্টের টাকায় ভালো মানের বাইক কিনুন। আমি সবসময় আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের বাইক পূর্বে থেকে দিয়ে আসতেছি। এই বাইকটি আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি 85,000 টাকা হলে। অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে ভিডিও কলে বা ছবি নিয়ে এক্সট্রাভাবে দেখতে পারেন। তারপর দেখাবো আপনাদেরকে প্লাটিনা এইচ গিয়ার, বগুড়া বিআরটি থেকে নাম্বার করা সহ 100% আনটাস ইঞ্জিন গ্যারান্টি সহ এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1 লক্ষ টাকা হলে। নাম্বার সহ প্লাটিনা এইচ গিয়ার 2021-22-এর model, digital meter, hydraulic brake, CBS brake, AC engine দুইটাতেই আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দুইটা প্লাটিনাতেই সেম ফিচার্স আছে, কিন্তু প্লাটিনা এইচ গিয়ারটা হলো বগুড়া বিআরটি থেকে নাম্বার করা, অনলি 1 লক্ষ টাকা হলে এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের সব জেলাতে আমরা কুরিয়ার করে থাকি। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো Pulsar double disc ABS. Pulsar double disc ABS 100% guarantee সবগুলো বাইকে আমি আগেই বলছি, আবারও বলতেছি। এই বাইকটি আপনার 2022-এর একদম শেষে তোলা, 23-এর দিকে শোরুম থেকে কিনা, খুবই অল্প কিলোমিটার রান করছে এবং গাড়ির সাথে টায়ার আপনারা দেখতেই পাচ্ছেন, টায়ারের যে দাগ এখনো দেখাই যাচ্ছে, ঠিক আছে, ময়লা পড়ে আছে। এই যে দেখুন, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। এই বাইকটি আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি 1,65,000 টাকা হলে। অবশ্যই হালকা কিছু টাকা করে সম্মানী থাকবে যারা বাইরে থেকে আসবে, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাবো হলো Honda Xblade. Honda Xblade 2022-এর model, Bogura BRT থেকে নাম্বার করা সহ 100% গ্যারান্টি, আনটাস ইঞ্জিন। সবগুলো বাইকে বলে দেওয়ার একটাই কারণ, এই যে দেখুন ইঞ্জিনের স্টিকার এখনো উঠায়নি, ঠিক আছে। এবং সামনের টায়ার দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে টায়ার একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, আর্মি কালার এটাকে বলে। তো নাম্বার সহ এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,65,000 টাকা হলে এই বাইকটিও 2022-এর মডেল। তারপর আপনাদেরকে দেখাবো হলো 2025-এর দিকে তোলা, 24-এর 6-7 মাসের গেট পাস, ঠিক আছে, 7 মাসের গেট পাস, একদম ফ্রেশ নতুন কন্ডিশনের বাইক, অল্প রান করা বাইক যারা খুঁজতেছেন মনোটন, তাদের জন্য এই বাইকটি, ঠিক আছে। অনটেস্ট অবস্থাতে আছে এই বাইকটি আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি 1,85,000 টাকা হলে, একদম নতুনত্ব বাইক। দেখুন টায়ারের দাগের শেপ এখনো আছে, ঠিক আছে, একদম নতুনত্ব বাইক। তারপর আপনাদেরকে দেখাবো হলো হলুদ colour Gixxer monotone classic version, একদম ফ্রেশ কন্ডিশন আনটাস ইঞ্জিনের বাইক, 2 মাস কম 25-এর বাইক এটা, ঠিক আছে, একদম শোরুম থেকে কিনা এই বাইক কিনা একই কথা, একদম নতুনত্ব বাইক দেখতে পাচ্ছেন আপনারা, টায়ার দেখে আশা করি বুঝতেই পারতেছেন, ঠিক আছে। তো অনটেস্ট অবস্থাতে আছে এই বাইকটিও মনোটন ক্লাসিক ভার্সন, হলুদ কালার যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমি বলবো বাইকটা আপনারা নিতে পারেন, কারণ আমি ফ্রেশ কন্ডিশনের বাইক ছাড়া কখনো ক্রয় করি না। এই বাইকটি আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি 1,80,000 টাকা হলে, ঠিক আছে। আপনারা যেই বাইকটাই নেবেন অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে আমার কাছ থেকে কিন্তু দেখে নিতে পারবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো Pulsar single disc dual channel ABS.
পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস ব্রেকের bike, পিছনের চাকার সাথে এবিএস সেন্সর প্লেট লাগানো দেখতে পাচ্ছেন। অনলি 3100 কিলোমিটার এই বাইকটির রান। মিটারের যে স্টিকার থাকে এখনো ওঠানো হয়নি, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, প্রবাসী ভাইয়ের bike, 3 মাস ছুটিতে আসে, নতুন bike ক্রয় করছিল, একদম নতুন bike. যারা পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটি জেনুইন 3100 কিলোমিটার এই বাইকটির রান, ঠিক আছে। এই বাইকটি আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি 1,80,000 টাকা হলে। হালকা কিছু টাকা ডিসকাউন্ট থাকবে সবগুলো বাইকে, অবশ্যই দূর থেকে আসে নিলে সেক্ষেত্রে। তারপর আপনাদেরকে দেখাবো হলো Pulsar double disc ABS number সহ bike. যারা রেডি bike নিতে ইচ্ছুক ডাবল ডিস্ক এবিএস, তাদের জন্য এই বাইকটি আনটাচ ইঞ্জিন 100% গ্যারান্টি সহ এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,68,000 টাকা হলে। হালকা কিছু টাকা ডিসকাউন্ট করতে পারবো যদি আসে দেখে শুনে নিয়ে যান, ঠিক আছে। লাস্ট যে বাইকটা আপনাদেরকে দেখাবো সেটা হলো ডিসকভার 25। ডিসকভার 25 দেখতে পাচ্ছেন একদম শোরুম কন্ডিশন bike, নিউ মডেলের bike, 100% গ্যারান্টি, আনটাচ ইঞ্জিন এবং ফ্রেশ কন্ডিশনের bike, অনটেস্ট অবস্থায় আছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিতে পারেন। সিবিএস ব্রেক, নিউ মডেলে যা যা ফিচার্স থাকে, AC engine, hydraulic CBS brake, digital মিটারের গিয়ার শো করে আর কি, নিউ মডেলে যা যা থাকে, ঠিক আছে। এবার একটি মালিকানা পরিবর্তন সহ আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,25,000 টাকা আজকের অফারে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করবেন, যেখান থেকে bike ক্রয় করবেন অবশ্যই না আসে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, চাইলে আমাদের প্রতিষ্ঠানে আসে সরাসরি ভিডিওতে যেরকম দেখলেন সেম সেম ইনশাআল্লাহ ভিডিও বের করে মিলাই নেবেন। কথা কাজে মিল না থাকলে আপনাদেরকে কিন্তু গাড়ি ভাড়ার টাকা ফেরত দেওয়া হবে, অতএব যে টাকা খরচ করে আসবেন সেটা আপনাদেরকে ফেরত দেওয়া হবে। আমাদের প্রতিষ্ঠান নারুলী সাপি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। অবশ্যই আপনারা আসে দেখে শুনে নিয়ে গেলে আমি বেশি খুশি হব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।